নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, Israel হামাস যুদ্ধ চলছে আজকে প্রায় এক বছর হতে চলেছে, আর এই যুদ্ধ থামার নামই নিচ্ছে না। আর এর পেছনে কারণ হলো হামাস জঙ্গিদেরকে ইরান সমর্থিত Houthi হিজবুল্লাহ জঙ্গিরা ক্রমাগত Israel এর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য সমর্থন করে চলেছে। ফলে হামাস জঙ্গিরা এতদিন যাবৎ যুদ্ধ চালিয়ে যেতে পারছে। আর Israel এতদিন ধরে শুধুমাত্র গাজা ভূখণ্ড থেকে হামাস জঙ্গিদেরকে পুরোপুরিভাবে নির্মূল করার জন্য যুদ্ধ করছিল, কিন্তু Houthi বিদ্রোহীদের Israel এর ওপর হামলা ক্রমাগত বেড়েই যাচ্ছিল। আর Houthi বিদ্রোহীদের সেই হামলার প্রত্যুত্তর Israel এবার ভয়ঙ্করভাবে দিল। আর এ বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। Israel ইয়েমেনের রাজধানীতে এমন ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক করেছে যে ইয়েমেনের রাজধানী কয়েক ঘন্টা ধরে বীভৎসভাবে চলছিল, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর ইয়েমেন এখনও পর্যন্ত এটি বুঝতে পারছেন না যে কত লোক এই হামলায় মারা গেছে এবং কত লোক জখম হয়েছে। আর এর থেকে আন্দাজ করা যায় যে Israel কি ম্যাসিভ এয়ার স্ট্রাইক করেছে ইয়েমেনের ভেতরে। আর ইয়েমেনের Houthi বিদ্রোহীরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে তারা Israel হামাস যুদ্ধের মধ্যে নাক গলিয়ে কত বড় ভুল করেছে। Israel হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই Houthi বিদ্রোহীরা ইরানের দেওয়া ড্রোন এবং মিসাইলের সাহায্যে Israel এর ওপর লাগাতার হামলা চালিয়ে যাচ্ছিল। এমনকি Israel অনেক লম্বা সময় যাবৎ Houthi বিদ্রোহীদের সেই হামলার জবাবে চুপচাপ থাকায় তারা Israel কে নিয়ে অনেক হাসি ঠাট্টা করছিল। তারা ভাবছিল Israel হয়তো অনেক দুর্বল হয়ে পড়েছে। অপরদিকে আমেরিকা Israel এর ওপর থেকে সমর্থন তুলে নেওয়ার এবং রাফা বর্ডারে হামাস জঙ্গিদের ওপর হামলার বন্ধ রাখার জন্য Israel এর ওপর ক্রমাগত চাপ সৃষ্টি করে করতে থাকায় Houthi বিদ্রোহী এবং হিজবুল্লাহ জঙ্গিরা খুব খুশি হয়েছিল। সেই জন্য তারা Israel এর ওপর হাওয়াই হামলা অনেক বাড়িয়ে দিয়েছিল। তাদের মূল লক্ষ্য ছিল Israel এর সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেমগুলিকে ড্যামেজ করে দেওয়া, যাতে Israel এর ভেতরে হামলা চালিয়ে সাধারণ ইসরায়েলি নাগরিকদের ক্ষতি করা যায়। কিন্তু আপনারা সকলে হয়তো জানেন যে Israel এর এয়ার ডিফেন্স সিস্টেম সারা পৃথিবীর মধ্যে one of the best air defence system, যেগুলিকে ভেদ করা খুব মুশকিল, প্রায় অসম্ভব বলা চলে। আর Houthi বিদ্রোহী এবং হিজবুল্লাহ লাগাতার হামলার জবাবে Israel এবার ইয়েমেনের ভেতরে ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক করেছে। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, Israel এবং ইয়েমেনের মধ্যে পুরো সৌদি আরব রয়েছে, অর্থাৎ Israel এবং ইয়েমেনের মধ্যে অনেক লম্বা ডিস্টেন্স রয়েছে। ফলে ইয়েমেনের Houthi বিদ্রোহীরা Israel কে টার্গেট করে যত ড্রোন এবং মিসাইল ফায়ার করত, সেই মিসাইল এবং ড্রোনগুলি অনেক লম্বা দূরত্ব অতিক্রম করে Israel পর্যন্ত আসতো। ফলে Israel এর David Sling air defence system Houthi বিদ্রোহীদের ছোড়া সবকটি ড্রোন এবং মিসাইলকে ইন্টারসেপ্টর মিসাইলের সাহায্যে আকাশেই ধ্বংস করে ফেলত। Israel এর ডেভিড স্লিং হলো একটি long range air defence system, Russia র এস ফোর হান্ড্রেড বা এস ফাইভ হান্ড্রেডের মতো। অর্থাৎ ডেভিড স্লিংকে Israel এর এস ফোর হান্ড্রেড বলা চলে। এই David Sling air defence system এতটাই অ্যাকিউরেট এবং পাওয়ারফুল যে Houthi বিদ্রোহীদের ছোড়া হাজার হাজার মিসাইল এবং ড্রোনের একটিকেও Israel এর ভেতরে ঢুকতে দেয়নি।
আর Israel বহুদিন যাবৎ প্ল্যান করছিল কীভাবে Houthi বিদ্রোহীদের এই হামলার জবাব দেওয়া যায়, এবং তারপর ইয়েমেনের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা যেখানে Houthi বিদ্রোহীদের মেইন ঘাঁটি সেগুলিকে লক্ষ্য করে ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক করেছে Israel এবং অয়েল ডিপোগুলিকে জ্বালিয়ে দিয়েছে। ফলে ইয়েমেনের রাজধানীর ওই জায়গাগুলি দাউ দাউ করে জ্বলছিল। এই হামলায় বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে ইয়েমেনের। তবে Israel এর এই হামলা ঠিক পরে ইয়েমেনের Houthi বিদ্রোহীরাও Israel এ মিসাইল হামলা শুরু করে দিয়েছে। আর এক্ষেত্রে Israel এর প্ল্যান হলো বেশ কয়েকটি ধাপে ইয়েমেনের ওপর ভয়ঙ্করভাবে এয়ার স্ট্রাইক করে সব কিছু গুঁড়িয়ে দেওয়া এবং Houthi বিদ্রোহীদেরকে পুরোপুরিভাবে নির্মূল করে ফেলা। আর Israel তা করেই ছাড়বে। আর সেই জন্য Israel Houthi বিদ্রোহীদেরকে পুরোপুরিভাবে নির্মূল করার জন্য কয়েকটি ফেজে অ্যাটাক করার প্ল্যান করেছে। আর সেই ফেজগুলির মধ্যে প্রথম ফেজের হামলাটি অলরেডি করে দিয়েছে Israel. এরপরে আরও বেশ কয়েকটি শক্তিশালী হামলা Israel করবে ইয়েমেনের ভেতরে Houthi বিদ্রোহীদেরকে নির্মূল করার জন্য। আর এক্ষেত্রে সবচেয়ে বড় কথা হলো সমস্ত আরব দুনিয়া, কাতার, ওমান, ইজিপ্ট এইসব দেশগুলি ইয়েমেনের কট্টর শত্রু। কারণ ইয়েমেনের Houthi বিদ্রোহীরা হলো ইরানের সমর্থক। সমস্ত আরব দেশগুলি দু হাজার পনেরো সালে ইয়েমেনের ভেতরে ঢুকে Houthi বিদ্রোহীদের ওপর ভয়ঙ্কর অ্যাটাক করেছে। আর তারপর থেকে আরব দেশগুলি ইয়েমেনের কট্টর শত্রুতে পরিণত হয়েছে। আর এটি Israel এর কাছে একটি বিরাট বড় অ্যাডভান্টেজ, যা কাজে লাগিয়ে Israel আরব দেশগুলির এয়ারস্পেসকে ব্যবহার করে ফাইটার জেটের সাহায্যে ইয়েমেনের ওপর হামলা চালিয়েছে। আর এই বিষয়ে আরও একটি হাসির খবর সামনে এসেছে, সেটি হলো PAKISTAN যে দেশটি সারা পৃথিবীতে জঙ্গিদের আঁতুড়ঘর হিসাবে পরিচিত, সেই PAKISTAN Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে জঙ্গি হিসাবে ঘোষণা করেছে। আর পুরো PAKISTAN জুড়ে এমনভাবে সেলিব্রেশন চলছে যেন মনে হচ্ছে আমেরিকাও Israel এর প্রধানমন্ত্রীকে টেরোরিস্ট হিসাবে ঘোষণা করেছে এবং সেই জন্য তিনি ধরা পড়ে যাওয়ার ভয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। আর PAKISTAN এর মতো একটি ফালতু দেশের কথায় অবশ্য Israel এর কিছু যায় আসে না। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।